স্ট্যামিনা খুবই খারাপ হয়ে গেছে, এইটুকু সিঁড়ি বেয়ে শ্বাস নিতে পারতেছি না।
মজা ছিল সিঙ্গারাটা।
ভাইয়া ওইদিকে নেন আপু, আরেকটা ওই যে এই পেঁপেটা দিন, এটা
অনেক ধরনের ফল দেয় আর কি, শাকসবজি মিক্স।
শাকসবজি ওনারা বলতেছে কি যে মানে পঞ্চাশ রকমের মানে থাকে।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
বান্দরবান ট্যুর সিরিজের আজকে এপিসোড ফাইভে আপনাদের সাথে শেয়ার করব মেঘলা, নীলাচল আর bandarban city explore করার এক্সপিরিয়েন্স। আগের এপিসোডগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন, অলরেডি আপলোড করা আছে। তো একদম শুরু থেকে শুরু করা যাক। আজকে আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। গতকালকে সারা দিন ঘোরাঘুরি করে রাত্রে এসে খুব সুন্দর একটা ঘুম দিয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে এইরকম একটা দৃশ্য উপভোগ করতেছি। সকালবেলাতেই নদীর পাড়ে যে শাকসবজি হয়েছে এলাকার মানুষজন সেগুলো তুলতে আসছে।
রিসোর্টের বারান্দা থেকে ভিউ এইটা, উপরে আকাশে সাদা মেঘ আর ওই যে দূরে পাহাড়। পাহাড় এখানে যদিও এটা খুব ছোট একটা পাহাড়, তারপরেও মানে একসাথে সবকিছুই দেখা যাইতেছে, নদী, মেঘ, পাহাড়। বান্দরবানের পাহাড়ি নদী সাঙ্গু নদী, এই নদীটা বাংলাদেশের একমাত্র নদী যেটা উল্টা দিকে প্রবাহিত হয়। এটা উত্তর থেকে দক্ষিণে যাওয়ার পরিবর্তে দক্ষিণ থেকে উত্তরের দিকে যায়। বাংলাদেশের সব নদী কিন্তু দক্ষিণের দিকে প্রবাহিত হয়, শুধুমাত্র এই একটা নদী ব্যতীত। আপনারা দেখতেই পাইতেছেন যে এই নদীর জলটা কিন্তু উল্টা দিকে প্রবাহিত হইতেছে, মানে এটা দক্ষিণ থেকে উত্তরের দিকে যাইতেছে। আর নদীর জল কিন্তু খুব বেশি না। এখানে আমি আজকে সকালবেলায় দেখছি যে একটা মহিলা হেঁটে নদী পার হইতেছে, মানে নদীটা হেঁটেই পার হওয়া যায়। আর নদীর যে জল এটা একদম স্বচ্ছ। এইখানে হচ্ছে মানে ভিডিওতে বোঝা যাইতেছে না, বাট জলের নিচে যে বালিগুলো আছে সেগুলো একদম পরিষ্কার দেখা যাইতেছে।
বারান্দায় বসে বসে ভিউ এনজয় করতেছিলাম, এমন সময় আমার এক ফ্রেন্ড গরম গরম সিঙ্গারা নিয়ে আসছে। তো সকালবেলায় রিসোর্টে চায়ের ব্যবস্থা ছিল না, কিন্তু গরম সিঙ্গারা খেয়ে খুবই ভালো লাগছে। সকালের খাবারে ছিল এখানে ডিম খিচুড়ি আর সালাদ। যতক্ষণে আমাদের সিএনজি আসতেছে ততক্ষণে চলেন আপনাদেরকে একটু রিসোর্টটা ঘুরে দেখাই।
এই রিসোর্টের আউটডোর সেটিংটা এরকম, এখানে আউটডোর সিটিং এর ব্যবস্থা আছে, খাবারের মেনু দেওয়া আছে। এখানে মাচাংবাড়ি রেস্টুরেন্টের যে খাবারগুলো সেগুলোর মেনু দেওয়া আছে। খুবই সুন্দর একটা ভিউ, দোলনা দেওয়া আছে, হ্যামক দেওয়া আছে, আর এদিকে সামনে আরেকটা দোলনা দেওয়া আছে। আর এখানে রাতে বারবিকিউয়ের ব্যবস্থা আছে। আর এই রিসোর্টটা পুরাটাই এরকম পাহাড়ের ধারে।
নদীর পাশে খুবই খুবই সুন্দর একটা লোকেশন, খুবই সুন্দর লোকেশন। বান্দরবানে এরকম রিভার ভিউ রিসোর্ট আর আছে কিনা আমি জানি না। অনেক খুঁজে খুঁজে আমি এই রিসোর্টের লোকেশনটা পাইছি।
আজকের দিনে আমাদের প্রথম গন্তব্য মেঘলা।
হ্যাঁ ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ শাহেদ।
আবার একটু নাম্বারটা বলেন।
মোহাম্মদ শাহেদ.
নাম্বারটা নাম্বারটা
Zero eight nine one five two six four five three.
Bandarban ঘুরতে আসলে ভাইয়ের অটো নিতে পারেন, এখানে পাঁচজন বসা যাবে। ভাই খুবই খুবই হেল্পফুল আর অনেক ফ্রেন্ডলি।
আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে মেঘলার ভিতরে ঢুকে গেছি। এখানে একটা ম্যাপ দেওয়া আছে, এই ম্যাপটাকে ভালো মতো দেখে নিতেছি যাতে ঘুরতে সুবিধা হয়। মেঘলা পর্যটন কেন্দ্রটা আমার কাছে বেশ ভালোই লাগছে, অনেক বড় এরিয়া। আপনারা চাইলে এখানে দুই থেকে আড়াই ঘন্টা ইজিলি কাটায় দিতে পারবেন এবং খুব ভালো একটা সময় কাটবে। আমরা ভেষজ বাগানের মধ্যে দিয়ে মেঘলার এক পাশ থেকে আরেক পাশে যাইতেছি। এখানে পাহাড়ি আদিবাসীদের ছোট্ট একটা বাজার আছে, এই বাজারে আমরা কিছুক্ষণ সময় কাটাইছি। এই বাজারটাতে জুমের ফলের সাথে আরো টুকটাক অনেক কিছুই পাওয়া যায়, যেমন আপনারা এখান থেকে চিপস, বিস্কিট, চা এগুলাও খেতে পারেন। কোথাও ঘুরতে গেলে সেই জায়গার লোকাল ফুডগুলো অবশ্যই ট্রাই করা উচিত। আর জুমের ফলগুলো তো অনেক ভালো, কোনো রকমের মেডিসিন মিক্স করা থাকে না, অনেক ফ্রেশ থাকে। আর পেঁপে কিন্তু অনেক মিষ্টি হয়, পাহাড়ি পেঁপে। তো আমি এখান থেকে শসা আর পেঁপে নিয়ে নিছিলাম। পেঁপেটা অনেক মিষ্টি ছিল। পাহাড়ে গেলে অবশ্যই পাহাড়ি কলা আর পেঁপে এই দুটো জিনিস ট্রাই করব। And here is the cutest part of this video. এই বাচ্চাটাকে শুধু দেখেন, আপনার মন যতই খারাপ থাকুক না কেন এক মুহূর্তেই ভালো হয়ে যাবে।
বান্দরবানের বেস্ট চা, ডিফারেন্ট ফ্লেভার,
That ওরা হচ্ছে এটা লেমন সামথিং সামথিং ই করছে, অ্যাড করছে এটার মধ্যে।
লেমন গ্রাস বা কিছু।
হ্যাঁ, অস্থির না চাটা?
হুম, আসলে অস্থির, একদমই ডিফারেন্ট টেস্ট।
হাঁটতে হাঁটতে আমরা চিড়িয়াখানাতে চলে আসছি। অ্যাকচুয়ালি চিড়িয়াখানার কনসেপ্ট আমার একদমই পছন্দ না। এত সুন্দর সুন্দর হরিণ, এদেরকে এভাবে আটকে না রেখে যদি জঙ্গলে ছেড়ে দেওয়া হতো তাহলে এরা কতটা এনজয় করতে পারতো, ওদের লাইফটা কতটা সুন্দর হতো, এগুলো ভেবে আসলে আমার মন খারাপ হয়ে যায়। খাঁচায় আটকে রাখা পশু পাখি দেখতে আমার একদমই ভালো লাগে না। পুরা বান্দরবান ট্যুরের মধ্যে আসলে এইটুকু জায়গা আমি একদমই এনজয় করি না। উপর থেকে সিঁড়ি দিয়ে নিচে নামার পরে দেখলাম যে আরও দুইটা ভাল্লুক রাখা হয়েছে এখানে, আর এই ভাল্লুক দুইটাকে দেখে আমার এত মায়া লাগছে। মেঘলাতে দুইটা ঝুলন্ত ব্রিজ আছে, একটা দিয়ে আমরা এক পাশে গেছি, আরেকটা দিয়ে আবার আমরা ব্যাক করব। আর এই সিঁড়িটা একদম খাড়া ছিল, আমার নামতে ভয় লাগতেছিল কারণ আমার হাইট ফোবিয়া আছে। আর এই ব্রিজটাতে ভিড় তুলনামূলক একটু কম ছিল। আমরা নামার সময় রাস্তা দিয়ে নামছিলাম আর ওঠার সময় সিঁড়ি দিয়ে উঠতেছি। আপনারা যদি বেশি হাঁটাহাঁটি না করতে চান তাহলে কিন্তু ক্যাবল কার আছে মেঘলাতে, ক্যাবল কারে এক পাশ থেকে আরেক পাশে যেতে পারেন। মেঘলা ঘোরাঘুরি শেষ, চলেন এবার নীলাচলে যাওয়া যাক। অন্যান্য স্পটগুলো ঘুরে আসার পরে যদি নীলাচলে আসেন তাহলে ডিফারেন্ট কোনো কিছুই লাগবে না। এখানে ছোট্ট একটা দোকান আছে, চাইলে আপনারা এখান থেকে আপনাদের ট্যুরের সুভিনিয়র সংগ্রহ করতে পারেন। নীলাচলে যদি রাত্রি যাপন করতে চান তাহলে এখানকার রিসোর্টের সাথে আগে থেকে যোগাযোগ করে বুকিং দিয়ে আসতে হবে।
নীলাচল থেকে এই যে ভিউ দেখা যাচ্ছে, এটা হচ্ছে বান্দরবান শহর। ওই যে বান্দরবান শহর দেখা যাইতেছে, আর তাছাড়া হচ্ছে সব পাহাড় পাহাড় পাহাড়, আর ওই দূরে দেখা যাইতেছে স্বর্ণ মন্দিরের চূড়া। এই যে সম্প্রীতির দেয়াল, এটা হচ্ছে ফানুস উৎসব, প্রবারণা পূর্ণিমায় যে ফানুস উড়ায় সেটা।
এই জায়গার ভিউ পয়েন্টটা সুন্দর, পুরো নীলাচলের মধ্যে। আমার কাছে এই জায়গার ভিউ পয়েন্টটা ভালো লাগছে। ওই যে ওখানে রিসোর্ট আছে, এই জায়গাতে নিচে নামা যায়।
নীলগিরির মতন নীলাচলেও বেশ কয়েকটা ভিউ পয়েন্ট করে দেওয়া আছে, আর সব কয়টা ভিউ পয়েন্ট থেকে ভিউ মোটামুটি একই রকম। এই ভিউ পয়েন্টটা থেকে পাহাড়ের মাঝখানে সমতল মতন যে জায়গাটা দেখা যাইতেছে ওইখানে কিন্তু জুম চাষ করা হয়। আর এই ভিউ পয়েন্টটার নাম হইতেছে লারং ভিউ পয়েন্ট। যদি ভিউয়ের কথা বলি তাহলে নীলাচল থেকে নীলগিরির ভিউ বেশি সুন্দর। আপনারা যদি ডে লং ট্যুরে আসেন আর সময় স্বল্পতা থাকে তাহলে নীলাচল স্কিপ করে নীলগিরিটাই দেখতে পারেন। নীলাচলে আদিবাসীদের ছোট্ট একটা মার্কেট আছে, এখানে আপনারা পাহাড়ি বিভিন্ন জিনিসপত্র পেয়ে যাবেন। স্বর্ণ মন্দির এখন পর্যটকদের জন্য বন্ধ আছে, এই কারণে ভিতরে ঢুকতে পারি নাই। বান্দরবান শহরে চলে আসছি, দুপুর হয়ে গেছে, ক্ষুধা লেগে গেছে, খাবারের জন্য একটা হোটেল খুঁজতেছি। পুরো বিকেলটা আমরা কাটাইছি বৌদ্ধ মন্দিরে। আর প্রত্যেকটা বৌদ্ধ মন্দিরে আমি একটা জিনিস কমন দেখলাম, সেটা হচ্ছে মন্দিরের দুই পাশে দুইটা সিংহের মূর্তি থাকে। সিংহের মূর্তি ধর্মের রক্ষক এবং শক্তি ও সাহসের প্রতীক হিসেবে মন্দিরের প্রবেশদ্বারে স্থাপন করা হয়। এছাড়া ফেংশুই অনুযায়ী মনে করা হয় যে সিংহ সকল নেগেটিভিটিকে দূরে রাখতে সহায়তা করে। আমি কোনো একটি ওয়েবসাইটে পড়েছিলাম যে বৌদ্ধ মন্দিরে চার রঙের চারটি মূর্তি চারজন মহারাজাকে প্রতিনিধিত্ব করে, তারা বৌদ্ধ ধর্মের রক্ষক দেবতা। চার মহারাজার নাম হলো বৈশ্রবণ, ধৃতরাষ্ট্র, বিরূপাক্ষ এবং বিরোধক। রং হলুদ, সাদা, লাল ও নীল। কিন্তু এইখানে যে চারটি মূর্তি আছে এদের কালার একদমই ভিন্ন। এই কারণে আসলে আমি বুঝতেছি না যে এই মূর্তিগুলা কি সিম্বলাইজ করতেছে। যদি এই ভিডিওটা কোনো বৌদ্ধ ধর্মাবলম্বী দেখে থাকেন তাহলে প্লিজ জানায়েন যে এই চারটি মূর্তি আসলে কি সিম্বলাইজ করে। আর আমি যে কথাগুলো বলছি এখানে কোনো ভুলভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ সব ইনফরমেশনগুলোই আমি আসলে ইন্টারনেট থেকে পাইছি। আর কেউ যদি সঠিক ইনফরমেশন জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। পুরা ট্যুরের মধ্যে বিহারে কাটানোর সময়টা আমার বেস্ট কাটছে। আলাদা একটা শান্তি অনুভব করতেছিলাম, একটা আলাদা স্পিরিচুয়াল ফিলিংস আসতেছিল। সন্ধ্যাবেলায় আমরা চলে গেছি মারমা পাড়াতে পাহাড়ি খাবার ট্রাই করার জন্য। এই রেস্টুরেন্টটা একজন মারমা দিদি চালায়। এখানে অথেন্টিক পাহাড়ি খাবার পাওয়া যায়। আপনারা বান্দরবান গেলে এখান থেকে পাহাড়ি খাবার ট্রাই করতে পারেন। এখানে যে জিনিসটা দেখতে পাইতেছেন এটা হইতেছে কাঁচা তেঁতুল, যেটা সিদ্ধ করে রাখছে। আর এই তেঁতুলের টকটা মুন্ডির মধ্যে মিক্স করে খাওয়া হয়।
বান্দরবনে আসছি পর থেকে দুই দিন যাবত আমি খাবার খেতেই পারতেছি না, কারণ এখানকার খাবার আমার একদম ভালো লাগতেছে না। এখন আসছি একটা রেস্টুরেন্টে। এখানে আসার পরে ট্রেডিশনাল মুন্ডি যেটা সেটা নিছি, এটা টেস্টও খুবই মজা। তার সাথে নিছি চিকেন চাটনি, যেটা লাক্সো টাইপের আর কি, আর নিছি ডিম চাটনি, মানে ওটা হচ্ছে মুন্ডিকে ডিমের সাথে মিক্সড করে দিছে। সবগুলো খাবার অস্থির, একদম ট্রেডিশনাল।
খুবই খুবই মজার। আমার এখন মনে হইতেছে যে আমি এই রেস্টুরেন্টের খবর যদি আগে পাইতাম তাহলে আজকে লাঞ্চ এখান থেকেই করতাম। এখানে লাঞ্চ এবং ডিনারের ব্যবস্থাও আছে।
দিদি খুবই আন্তরিক একজন মানুষ, ওনার সাথে বসে অনেকক্ষণ গল্প করছি। উনি পাহাড়ের জীবনযাপন, খাবার দাবার সব কিছু সম্পর্কে আমাকে অনেক গল্প টল্প শোনাইছে। এরপর একটু পাহাড়ি বাজার ঘুরে দেখছি। তার মধ্যে যে জিনিসটা আমার কাছে খুবই বেশি অবাক লাগছে সেটা হইতেছে মাছের ডিমের শুটকি বিক্রি হয়। আমি সবসময় শুটকি মাছ দেখছি, বাট মাছের ডিমেরও যে শুটকি বিক্রি হয় এটা আমি এই বান্দরবানে এসেই প্রথম দেখছি। আরেকটা জিনিস দেখলাম যে বান্দরবানে প্রচুর পরিমাণে সি ফুড পাওয়া যায়। এই ফলটার নাম বান্দরগুলা, শীতকালে প্রচুর পরিমাণে পাহাড়ে পাওয়া যায়। আর ওদিকে আছে টক ফল, পাহাড়ি বেগুন, ক্ষীরা, আরো অনেক ধরনের পাহাড়ি শাকসবজি এই বাজারে পাওয়া যায়। বার্মিস মার্কেট ঘোরাঘুরি করার পরে চলে আসছি বাস স্ট্যান্ডে। এই ছিল আমার পুরা bandarban tour.